শ্রদ্ধেয় দর্শক মণ্ডলী, আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম। একটা গল্প দিয়ে শুরু করা যাক। মিসেস রেহানা অনেক দিনের পুরান রোগী আমার। তার সমস্যা হলো সবসময় নাক ঝরে এবং মাসের অধিকাংশ সময়, এমনকি বলতে গেলে সারা বছরই তার নাক ঝরতে থাকে। মিসেস রেহানা তার এই নাকের সর্দি নিয়ে এতটাই বিরক্ত, একদিন বলে বসলেন, স্যার, মাঝে মাঝে মনে হয় আমি আমার নিজের নাকটা ভেঙে ফেলি। আসলে যে গল্পটা আমি বলছিলাম, এই গল্পটা হলো allergic rhinitis, অর্থাৎ অ্যালার্জিজনিত সর্দির রোগের কাহিনী। আসলে এই বিষয়টা কি? বিষয়টা হলো, আমরা সবাই কেউ না কেউ কোনো না কোনো সময় বিভিন্ন রকম সর্দিতে ভুগে থাকি, কিন্তু এই সর্দির স্থায়িত্ব হয় এই দুই দিন, তিন দিন বা পাঁচ দিন। কিন্তু আমরা দেখব যে এই সর্দি যদি দুই সপ্তাহের অধিক স্থায়ী হয়, তাহলে মনে করতে হবে যে এটা আমার অ্যালার্জিজনিত সর্দি। এবং এই সর্দিটা হরহামেশা যখন তখন বছরের কোনো না কোনো সময় অথবা সারা বছর হতেই থাকে। এবং দেখা যাবে যে সর্দির সাথে সাথে আমার চোখ লাল হয়ে যাচ্ছে, চোখ চুলকাচ্ছে, কাশি হচ্ছে, এই ধরনের সমস্যাগুলা দেখা দেয়। এবং এই দীর্ঘস্থায়ী সর্দি আমাদের কর্মক্ষমতা হ্রাস করে, আমাদের ঘুমে ব্যাঘাত ঘটায় এবং দেখা যায় যে অনেক ক্ষেত্রেই ছেলেমেয়েরা স্কুলে অনুপস্থিতির কারণ এই অ্যালার্জিজনিত সর্দিগুলি। এর ব্যাপকতা কেমন? আমাদের দেশে সেরকম পরিসংখ্যান নেই, কিন্তু দেখা গেছে যে উন্নত বিশ্বে বা পশ্চিমা দেশগুলিতে শতকরা বিশ থেকে তিরিশ ভাগ এই অ্যালার্জিজনিত সর্দিতে ভুগতে থাকেন। এখন দর্শক প্রশ্ন করতে পারেন যে এই অ্যালার্জিজনিত সর্দিটা কেন হয়, সবার তো হয় না। এখানে এক একজনের শারীরিক বৈশিষ্ট্য এক এক রকম। কারো টেন্ডেন্সি থাকে এরকম অ্যালার্জিজনিত সমস্যায় ভোগার, এবং এটা সবচেয়ে বেশি হয় ধরেন ফুলের পরাগরেণু যদি সংস্পর্শে আসে, অথবা ধুলাবালি যখন সংস্পর্শে আসে, অথবা ঠান্ডা গরমে খুব বেশি পার্থক্য হয়, অথবা যদি বাতাসে ছত্রাকের বীজ এগুলা উঠতে থাকে, অথবা শুকনো লতাপাতা বা পাটখড়ি এগুলো থেকেও আমাদের এই অ্যালার্জিজনিত সর্দিগুলি হতে পারে। তো অনেকে বলতে পারে সামান্য সর্দি, এ নিয়ে আবার মাথা ঘামানোর কি দরকার, কিন্তু আসলে যারা ভোগেন তারা এটা ভালো মতো জানেন যে এটা কতটা বিরক্তিকর।
এর চিকিৎসা যদি আপনি ঠিকমতো না করেন তাহলে দেখা যাবে যে বিভিন্ন রকম সমস্যা আপনি ভুগছেন। নাক বন্ধ হয়ে যেয়ে আপনার ঘুমের ব্যাঘাত ঘটাবে। অনেক ক্ষেত্রে এখান থেকে আপনার সাইনোসাইটিস হতে পারে, যেখানে প্রচণ্ড মাথা ব্যথা, জ্বর, এগুলো মাথা ভার হয়ে থাকা, এগুলো হয়। আবার কারো কারো কানে তবদা লেগে থাকতে পারে, কান পাকতে পারে। এগুলো কিন্তু বেশ বড় ধরনের জটিলতা। এবং দেখা গেছে যাদের অ্যালার্জিজনিত সর্দি থাকে তারা যদি চিকিৎসা না নেন, শতকরা ষাট ভাগ ক্ষেত্রে পরবর্তীতে তাদের অ্যাজমার সমস্যা দেখা দিতে পারে। সুতরাং আপনি বুঝতেই পারছেন এই রোগটা কতটা কতটুকু গুরুত্বপূর্ণ আমাদের জানার জন্য। তো এখানে আপনি বলতে পারেন যে এর চিকিৎসাটা কি? এর চিকিৎসা হলো, একটা হলো আমরা কিছু ওষুধ আছে নিয়মিত ব্যবহার করব এবং একই সাথে যে জিনিসে আমার এই সমস্যাগুলি হচ্ছে সেখান থেকে দূরে থাকব। তো এখানে কিছু পরীক্ষা নিরীক্ষাও আছে যার মাধ্যমে এই রোগটা ধরা যায়। আমরা বলি স্কিন প্রিক টেস্ট, বা রক্তে কিছু পরীক্ষা আছে যেগুলোর মাধ্যমে আমার কিসে allergy হচ্ছে এটা আমরা ধরতে পারবো। তো allergy জনিত সর্দির কয়েকটি চিকিৎসার মধ্যে একটি রয়েছে যে নাকে স্টেরয়েড ন্যাজাল স্প্রে ব্যবহার করা। এটা লম্বা সময় ধরে ব্যবহার করতে হয়। আর অনেক ক্ষেত্রে আমরা কিছু ডিকনজেস্টেন্ট অর্থাৎ নাকটা পরিষ্কার করার জন্য কিছু ওষুধ ব্যবহার করি, যেরকম জাইলোমেটাজোলিন, কিন্তু এটা দীর্ঘদিন ব্যবহার করা ঠিক না। দেখা যাবে যে অধিক দিন ব্যবহার করলে এটা বরং আরও বেশি বেশি সর্দি হবে এই ওষুধ দেওয়ার পর। সেক্ষেত্রে এর প্রধান চিকিৎসাটা হলো নাকে ন্যাজাল স্প্রে রীতিমতো ব্যবহার করা। আর আরেকটি কথা আমরা বলেছি যে allergy যে জিনিসে আমার এই সর্দিটা বেড়ে যাচ্ছে সেগুলো অ্যাভয়েড করতে হবে, যেরকম ধুলাবালির কথা বলেছি, তারপরে আমরা বলেছি যে ফাঙ্গাল স্পোরের কথা, তার তাপমাত্রা তারতম্য যাতে বেশি না হয়, ঠান্ডা গরম বেশি না হয় সেদিকে খেয়াল রাখা। তো এই বিষয়গুলা যখন রুগী নিজে নির্ধারণ করবে তখন সে উৎসাহিত হবে যে এটা এগুলো থেকে দূরে থাকবো। যেরকম কিছু ভালো পরামর্শ দেওয়া যায়, আপনি ধরেন খেলাধুলা করে আসলেন, বাসায় পৌঁছে নাক মুখ ধুয়ে ফেলবেন, গোসল করে ফেলবেন। এর ফলে যেটা হবে অ্যালার্জেনগুলো দীর্ঘক্ষণ আপনার শরীরে থাকবে না, দিয়ে ওটা কোনো ক্রিয়া করতে পারবে না। আপনার ছেলে মেয়েদের উপদেশ দিবেন যে তুমি স্কুলে পৌঁছে তুমি ওয়াশরুমে যে মুখ হাত ধুয়ে ফেলবে, অথবা বাসায় এসে মুখ হাত ধুয়ে ফেলবে, তাতে এই অ্যালার্জেনগুলা শরীরে লেগে থাকবে না এবং এই সর্দিতে থেকে আমরা নিস্তার পাবো। এখন আমি যেটি দেখাবো যে এখানে ন্যাজাল স্প্রেগুলা আসলে কিভাবে ব্যবহার করা উচিত অ্যালার্জিজনিত সর্দিতে। আমরা বলছিলাম যে নেজাল স্প্রে, স্টেরয়েড, যেখানে স্টেরয়েড রয়েছে নেজাল স্প্রেতে, সেটা যদি আমরা ঠিকমতো ব্যবহার করি তাহলে আমাদের এই allergic rhinitis অর্থাৎ অ্যালার্জিজনিত সর্দি কমে আসবে। তো এটা ব্যবহার করার পদ্ধতি হলো যে প্রথমে আমি আমার নাক মুখ নাক খুব ভালোভাবে পরিষ্কার করব, সর্দিগুলি বের করে দেব। এরপর নেজাল স্প্রেটা ভালো মতো ঝাঁকাবো। আপনার দেখছেন নিচের দিকে চাপ দিলে ওষুধ বের হয়। এরপর যেটা করব, এক নাক বন্ধ করে নাক স্প্রেটা দিয়ে একদিকে কাত করে, খাড়াখাড়ি খারাপ হবে না, একদিকে কাত করে ওষুধটা আমরা নাকে দিব। আবার ঠিক একইভাবে এই নাকটা বন্ধ করে আমরা এই এই বরাবর নেজাল স্প্রেটা দিব, কখনো খারাপ হবে না। তো এইভাবে আমরা নেজাল স্প্রেগুলি ব্যবহার করব। তো দর্শক মণ্ডলী, আপনারা খুব সংক্ষিপ্ত আকারে অ্যালার্জিজনিত সর্দি সম্বন্ধে জানলেন। আমরা চাই যে আপনারা খুব ভালোভাবে অ্যালার্জিজনিত সর্দিগুলি চিকিৎসা নেন এবং সাইনোসাইটিস, কান পাকা এবং অ্যাজমা রোগ থেকে নিজেকে রক্ষা করুন। সবাইকে ধন্যবাদ, সবাইকে শুভেচ্ছা রইল।